নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো খুব সহজে চটজলদি ঝরঝরে পোলাও রেসিপি দেখাবো। একদম খুব সহজে করব, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর একদম ঝরঝরে হয় কিভাবে সেটাই দেখাবো। দেখো, চালটা কিন্তু আমি অনেকক্ষণ আগে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, চালটা কিন্তু পুরো শুকনো হয়ে গেছে। আচ্ছা দেখো, পোলাওয়ের চালটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়াতে কিন্তু পোলাওটা খুব ভালো হয়, সেই জন্য ভালো করে শুকিয়েছি। আচ্ছা, এরপরে প্রথমে দিয়ে দিয়েছি আদা। আদাটা কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি, মানে কৃষ্ণিতে কুড়িয়ে নিয়েছি আদাটা। আচ্ছা, এরপর দিয়ে দেবো ঘি। মানে পোলাওয়ের কিন্তু প্রধান উপকরণ যদি বলো তাহলে কিন্তু সেটা হচ্ছে ঘি। ঘি না দিলে কিন্তু পোলাও খেতে ভালো লাগে না। এখানে দেখো, আমি এখানে মানে যতটা চাল আমি এখানে 101 কৌটো মতন চাল নিয়েছি, সেই চালের যেরকম ঘি লাগবে আমি সেরকম নিয়ে নিচ্ছি। আচ্ছা, ঘি নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি হলুদ। এখানে কিন্তু হলুদ পোলাও করব, সেজন্য কিন্তু হলুদ দিয়ে দিয়েছি। আচ্ছা, ঘি দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আচ্ছা, তারপর দেবো হচ্ছে চিনি। যেহেতু পোলাও মিষ্টি মিষ্টি হয়, নুন মিষ্টি ব্যালেন্সটা ঠিক করে রাখবো, সমান সমান রাখবো, খুব মিষ্টি দেবো না, সেই জন্য কিন্তু চিনিটা বুঝে শুনে দেবো। এবার পোলাও চিনি দিয়ে দিয়েছি। এবার দেবো এখানে আমি মানে গোটা গরম মশলা এখন ব্যবহার করছি না, ওটা যেহেতু ফোড়নে দেবো সেই জন্য আমি এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি। গুঁড়ো গরম মশলা দিয়ে এবার কিন্তু পোলার চালটা বেশ মেখে 1 ঘন্টার মতো রেখে দিলে যতটা রাখবে তত ভালো, চালের সাথে তাহলে পুরো মশলার সেন্টটা পুরো ঢুকে যাবে, সেই জন্য কি যতক্ষণ রাখতে পারবে তত ভালো। চলো এবার ভালো করে পোলার চালটা কিন্তু মেখে নিই। আচ্ছা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এখানে প্রথমে আগে সাদা তেল দেবো। এবার যদি রান্নাটা পুরোটা ঘিয়ে করতে চাও কোনো অসুবিধা নেই, ঘিও করতে পারো। পোলাও তো যত ঘি দিয়ে করবে পোলাও তত সুন্দর খেতে হয়, এত সুন্দর গন্ধ ছাড়ে, স্মেলটাও সুন্দর হয়। কিন্তু আমাদের যেহেতু অত ঘি খাওয়াটা ঠিক সবসময় সম্ভব হয় না শরীরের জন্য, সেই জন্য কিন্তু আমি এখানে সাদা তেলের সাথে এবার অল্প পরিমাণ ঘি মিশিয়ে দেবো। পুরোটা ঘিয়ে করব না, সাদা তেল আর ঘি মিশিয়ে কিন্তু পোলাওটা করব। এবার দেখো যে অল্প পরিমাণে চামচের মাথায় করে ঘিটা এবার তেলের সাথে মিশিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রথমে দেখো আমি এখানে তেলটা আর ঘিটা কিন্তু গরম হয়ে গেছে, তাই আমি প্রথমে কাজু আর কিশমিশটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম জলে, এটাকে এবার আমি তেলে দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু প্রথমে আগে কাজু আর কিশমিশটাকে একটু ঘিয়ে ভেজে নেব, নিয়ে এটাকে তুলে নেব। আচ্ছা, আর চলো একটু ভেজে নিই কাজু আর কিশমিশটা। আচ্ছা, কাজু কিশমিশ দেখো ভালো ভাজা হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি আগে তুলে নেব, একটু ছেঁকেই তুলবো, নাহলে ঘিয়ের গন্ধটা ঘিটা থেকে যাবে, ওই জন্য কিন্তু এটাকে আগে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি কিন্তু আর তেল ঘি দিইনি, ওই তেলে যেন দুটো তেজপাতা, এবার কিন্তু গোটা গরম মশলা ফোড়ন দেবো। তেজপাতা দিয়ে দিয়েছি। এবার গরম মশলা যা যা লাগে দেখো আমি একটুখানি জায়ফল দিয়ে দিয়েছি। এবার মোটামুটি যা যা ছিল ঘরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, সমস্ত কিছুই কিন্তু একটু স্টার অ্যানিস, একটা বড় এলাচ, এগুলো মোটামুটি ঘরে সাধারণত থাকে, সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার চলো গরম মশলাটা কিন্তু ফোড়ন হয়ে গেছে। এবার চালটা কিন্তু আমি দিয়ে দেবো। এবার চালটা দিয়ে কিন্তু চালটা কিন্তু অনেকক্ষণ বেশ মিনিট 10-15 ধরে, যদি তার বেশি হলে তো সবচেয়ে ভালো হয়, আর মিনিমাম 10 থেকে 15 মিনিট চালটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু পোলাও কিন্তু খুব ঝরঝরে হবে আর পোলাওটা খেতেও ভালো হবে। এবার মানে এই ভাজাটাই কিন্তু খুব মানে মেন, খুব ভালো করে ভাজতে হবে। এবার দেখো আমি কিন্তু বেশ, আমি তার বেশি সময় পাইনি, 10 থেকে 15 মিনিটই আমি ভেজেছি চালটাকে কিন্তু, আর কিন্তু হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে ভাজবো। আচ্ছা, দেখো চালটা কিন্তু আমি খুব ভালো করে ভেজেছি। এবার দেখো তেলটা কিন্তু পুরো একদম অ্যাবজর্ব করে গেছে চালের সাথে। এবার কিন্তু এখানে জল দেবো। জলটা কিন্তু আমি পাশে গরম করছি, গরম আর পোলাও তো কিন্তু সবসময় গরম জল দেবে, আর যা চাল নেবে তার ডবল জল। এবার এখানে আমি যে পরিমাণে চাল নিচ্ছি, এখানে আমি 1.5 কাপের মতো চাল, 1.5 কৌটোর মতো নিয়েছি। এখানে তাহলে 3 কৌটো আমাকে জল দিতে হবে, কিন্তু আমি জলটাকেও কিন্তু দুভাগে দেবো। আগে কিছুটা দিয়ে চালটাকে সেদ্ধ করে নেব, তারপরে কিন্তু বাকি জলটা দেবো। মানে পোলাও করার একটু প্রসেস আছে, তাহলে কিন্তু পোলাওটা খুব ঝরঝরে হয়। দেখো আমি এখানে হাফ জল দিয়েছি, এই হাফ জলটা দিয়ে আগে কিন্তু আমি পোলাওটাকে কিছুটা সেদ্ধ করে নেব, তারপর দেখব, তারপরে কিন্তু বাকি জলটা দেবো। এবার দেখো আমার এটাকে চালটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ঢেকে দেবো চালটা সেদ্ধ হওয়ার জন্য। বাড়িয়ে নয়, মিডিয়াম ফ্লেমে রাখবো যাতে চালটা ঠিকঠাক সেদ্ধ হয়। আচ্ছা, এবার চলো ঢাকনাটা খুলি, খুলে দেখি চালটা যে অবস্থায় আছে, আর একটু জল লাগবে তো বোঝাই যাচ্ছে পুরোটা সেদ্ধ হয়নি কিন্তু। আচ্ছা, এবার আগে আমি কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার বাকি যে জলটা আছে সেটাকে দিয়ে দেবো। দিয়ে এবার এটা অল্পই জল আছে, এবার তাহলে কিন্তু চালটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভালো করে নিচে আর উপর, মানে উপরের চালটা নিচে, নিচের চালটা উপরে দিয়ে দিই, তাহলে উপরের চালটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
সেই জন্য এটাকে এবার একটু ভালো করে আবার জলের সাথে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। 5-7 মিনিটের জন্য ঢাকা দিলেই কিন্তু এবার পুরো পোলাওটা আমার রান্না হয়ে যাবে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে আবার ঢেকে দেবো 5-7 মিনিটের জন্য। তাহলে কিন্তু আমার একদম ঝরঝরে খুব সহজে চটজলদি ঘরোয়া উপকরণ দিয়ে খুব চটজলদি পোলাও রান্না। আর একটু কিছু জিনিস মেনে চললেই কিন্তু পোলাওটা খুব ঝরঝরে হয়। আচ্ছা, এবার দেখো ঢাকনাটা তুলে দেখি পোলাওটার কী অবস্থা। পোলাওটা কিন্তু দেখে বুঝতে পারছো একদম পোলাওটা কিন্তু হয়ে গেছে। এবার যেটুকুনি বাকি আছে এটা হালকা গ্যাস বন্ধ করে ঢেকে রাখলেই হয়ে যাবে। আর আমি কিন্তু মাঝখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যদি কেউ ঝাল খায় সেই জন্য আর কি। এবার দেখো নাড়িয়ে আমি যে নাড়াচ্ছি দেখে বুঝতে পারছো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এই ছোটো ছোটো টিপসগুলো পোলাও ক্ষেত্রে মানলে কিন্তু পোলাও একদম ঝরঝরে হয় খেতে। এবার দেখো সুন্দর করে নিচের উপরটা আবার একটুখানি নাড়িয়ে আবার 10 মিনিট গ্যাস অফ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু একদম পোলাও রেডি হয়ে যাবে। তারপরে কিন্তু আমি এটাকে সার্ভ করব। এটা আমি দুপুরবেলায় করেছিলাম ভাতে খাওয়ার সাথে, ভাতও করেছিলাম, তার সাথে একটু পোলাও করেছিলাম। এবার এটাকে কিন্তু একটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে এবার এটাকে আবার কিছুক্ষণ জন্য ঢেকে রাখবো। আচ্ছা দেখো কড়াইটা নামিয়েছি, কড়াইটা দেখে দেখাচ্ছি তোমাদের। দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, হাত দিচ্ছি আর সাথে সাথে হাত থেকে কিন্তু ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে। এবার এটাকে কিন্তু সার্ভ করব, কড়াই থেকে এবার তুলে দেব। আচ্ছা দেখো হয়ে গেছে আমার একদম ঝরঝরে পোলাও। এই যে ছোটো ছোটো টিপসগুলো বললাম, এই টিপসগুলো যদি মানে চলো তাহলে কিন্তু পোলাও খুব ঝরঝরে হয়। অনেকেই আমি জানি অনেকেরই কিন্তু পোলাও খুব ঝরঝরে হয় না, সেই জন্য বললাম পোলাও রান্না করার প্রসেসগুলো মেনে চললে কিন্তু পোলাও খুব সহজে তৈরি করা যাবে। তাহলে আমাকে কিন্তু জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।